বাঁচাও, কেউ নেই! হাল্ক, তুমি কোথায়? আমাকে বাঁচাও!
এই রোদে খাটতেছি, আবার কে চিল্লাচ্ছে ওইদিকে?
হাল্ক ভাই, বিপদ হইছে, আপনার বউরে কিংকং ধরে নিয়ে গেছে, এখনই যান।
কিংকং, তোর এত সাহস যাকে তুলে এনেছিস? আমার শক্তির পরীক্ষা হবে।
আমার সাথে থাকো, কেউ পিছু হটবা না, ও আমার জীবন। হাল্ক ভাইয়ের বউরে আমরা একা ছাড়বো না, সবাই মিলে আজ জঙ্গলে ঢুকবো।
সাবধানে চলো সবাই, আওয়াজ পাইলেও কাউরে ছাড়বা না। ওই আওয়াজটা শুনছো? ওটাই কিংকং।
হাল্ক, তুমি কোথায়? আমি জানি তুমি আসবে, কিন্তু আমি ভীত। আমি এই অন্ধকারে একা থাকতে পারছি না।
আমি লড়াই করতে আসিনি, আমি আমার স্ত্রীকে ফিরিয়ে নিতে এসেছি।
মানুষ আমার জায়গা নষ্ট করছে, তাই আমি তোমার স্ত্রীকে এখানে এনেছি। আমি শান্তি চাই। আমি আমার বউরে ফেরত নিতে আসছি। মানুষ আমার জায়গা নষ্ট করছে।
তুই খারাপ না, শুধু ভুল বুঝছি আমি। চল, আমার বউরে ফিরিয়ে দে, আমরা সবাই শান্তিতে থাকবো।
তুই সাহসী মানুষ, হাল্ক আমার ভাই।
এখন সব শেষ।
ও আর আমাদের শত্রু না, চলো বাড়ি যাই।
বউয়ের জন্মদিনে সবাই একসাথে, কিংকং আমার ভাই এখন।
আমার জীবনের সেরা উপহার তোমরা সবাই।
মানুষ আর দানব একসাথে থাকতে পারে, আমি প্রমাণ।
আমাদের এই চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করোই,
ভিডিওগুলি লাইক করো
ও চ্যানেলটাতে ঘুরে আমাদের ভিডিও দেখে আসো।